11ই ফেব্রুয়ারি 10টি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে এ রাজ্যের বেকার যুবদের স্বচ্ছতার সাথে কাজ এবং শিক্ষার দাবিতে সরকার পরিবর্তনের পথে সাধারণ মানুষের কাছে যুবদের দাবিকে প্রচারের মাধ্যমে নিয়ে গিয়ে নবান্ন অভিযান সংগঠিত হয়েছিল। 10টি বামপন্থী ছাত্র যুব সংগঠন আমরা একথা প্রকাশ্যে স্পষ্ট ঘোষণা করেছিলাম। আমরা 19 সালে সিঙ্গুর থেকে নবান্ন অভিযান করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে, নইলে যতদিন না কাজ দিতে পারছে এ রাজ্যের সরকারকে 6000 টাকা ভাতা দিতে হবে। সেই নবান্ন অভিযানেও পুলিশের দমন পীড়ন মাত্রাতিরিক্ত ছিল। 21 সালে এই সরকার পরবর্তীকালে আমাদের DYFI পক্ষ থেকে RTI করা, কাজের দাবিতে একাধিক লড়াই আন্দোলন করার পরও পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে এ রাজ্যের বামপন্থী ছাত্র যুব সংগঠনের সাথে কোনো রকম আলাপচারিতা না থাকায় আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে সরকারকে চার্জশিট দিতে হবে এবং এই সরকারের বদল ঘটাতে হবে। 21 সালের 21শে ফেব্রুয়ারি 11ই ফেব্রুয়ারি নবান্ন অভিযানে বাঁকুড়া জেলা কমিটির কোতুলপুরের ইউনিট কমিটির একজন কনভেনার আমাদের কমরেড মইদুল ইসলাম মিদ্যা আরও গোটা রাজ্যের হাজার হাজার কর্মীদের সাথেই আমরা কলেজ স্ট্রিটে জমায়েত হই এবং SN Banerjee রোডে জরিনা ক্রসিং এর সামনে সেদিনকে যা পুলিশের দমন পীড়ন এবং ব্রুটালিটি ছিল, কমরেড মইদুল ইসলাম মিদ্যা, ফরিদ মিদ্যা যখন সে পুলিশের হাতে মার খায় তখনও তার কাঁধে DYFI ঝান্ডাটাই ছিল। যারা প্রত্যক্ষদর্শী অন্যান্য কমরেডরা তারা আমাদেরকে কথাই বলে এবং একথা প্রমাণিত যে ঝান্ডা কাঁধে নিয়েই কাজের দাবিতে ছাত্র যুব সংগঠনের উদ্যোগে ডাকে নবান্ন অভিযানে প্রায় 14 জনের বেশি পুলিশ একসাথে একজন আন্দোলনকারীকে পেটায় এবং আমরা তাকে যখন উদ্ধার করি, আমাদের ছাত্রী কমরেডরা যখন তাকে উদ্ধার করে তখন তার অবস্থা খুবই খারাপ। তারপরে নবান্ন অভিযানের পর তাকে হসপিটালাইজ করা, দুদিন তিন দিন ধরে তার ট্রিটমেন্ট করা।
শেষে 15 তারিখ ভোর রাতে কমরেড মইদুল ইসলাম মিদ্যা শহীদ মারা গেলেন। আজকে আবার 2025 সালের 15ই ফেব্রুয়ারি নবান্ন অভিযানের শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যার শহীদ দিবস। আমরা রাজ্য কমিটির ডাকে আমাদের আজ কাল দুটো দিন বিভিন্ন সাংগঠনিক রাজনৈতিক কর্মসূচি চলবে। তার শুরুতেই গোটা রাজ্যের সাথে আমরাও রাজ্য দপ্তরে শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যার প্রতি, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাবো এবং কাজ ও শিক্ষার দাবিতে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার শপথ আজকে আমাদের তাকে স্মরণ করেই আমরা এই কাজ করব। একটু আগেই তার পরিবার, তার মায়ের সাথে আমাদের ফিরে কথা হয়েছে। তার ভাগ্নি এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। গোটা রাজ্যেই তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। আমরা এখন আমাদের রাজ্য দপ্তরে শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো। প্রথমেই শ্রদ্ধা জানাবেন আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন
শত শহীদের রক্ত
শ্রদ্ধা জানাবেন সংগঠনের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
অফিসের অভিভাবক এখন গোবিন্দ দা
কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে। কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে। কমরেড মইদুল ইসলাম মিদ্যা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
কমরেড নারায়ণ মন্ডল,
কমরেড মইদুল ইসলাম মিদ্যা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
কমরেড পূর্ববিধি আমাদের রাজ্য কমিটির মেম্বার এবং কমরেড ইন্দ্রজিৎ বর্মন রাজ্য কমিটির মেম্বার।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত মইদুল ইসলাম মিদ্যার রক্ত, মইদুল ইসলাম মিদ্যার রক্ত।
কমরেড অভিজিৎ দা,
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত,
সুকুমার দা, কমরেড সুকুমার দা।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ। আর কোনো রাজ্য কমিটির মেম্বার যদি থাকেন মাল্যদান করুন।
শহীদের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করছি, করব। শহীদের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করছি, করব। কমরেড মইদুল ইসলাম মিদ্যা তোমায় জানাই লাল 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 সেলাম। কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে।
আমাদের এখানে যে সমস্ত জেলা কমিটির সম্পাদক সভাপতিরা উপস্থিত আছেন তারা শ্রদ্ধা জানাবেন। তার সাথে এখানে সমস্ত উপস্থিত কমরেডদেরকেই আমরা বলবো একে একে শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন। স্লোগানটা হবে।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না,
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না,
কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত, কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত।
হবে না কো ব্যর্থ।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না,
শত শহীদের রক্ত,
হবে না কো ব্যর্থ,
শত শহীদের রক্ত।
হবে না কো ব্যর্থ।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে, কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে, অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না,
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত
হবে না কো ব্যর্থ,
কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত।
হবে না কো ব্যর্থ।
মইদুল ইসলাম মিদ্যা অমর রহে, মইদুল ইসলাম মিদ্যা অমর রহে, মইদুল ইসলাম মিদ্যা তোমায় জানাই লাল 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 সেলাম।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। লাল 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 সালাম,
কমরেড মইদুল ইসলাম মিদ্যা তোমায় জানাই লাল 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 সেলাম।
লাল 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 সালাম।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না,
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শত শহীদের রক্ত,
হবে না কো ব্যর্থ,
শত শহীদের রক্ত।
হবে না কো ব্যর্থ।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড মইদুল ইসলাম মিদ্যা তোমায় জানাই লাল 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 সেলাম।
লাল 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 সালাম।
কমরেড মইদুল ইসলাম মিদ্যা অমর রহে, কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত,
অমর রহে, অমর রহে। হবে না কো ব্যর্থ,
কমরেড মইদুল ইসলাম মিদ্যার রক্ত।
হবে না কো ব্যর্থ।
অমর পারের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
মইদুল ইসলাম মিদ্যার রক্ত,
হবে না কো ব্যর্থ,
মইদুল ইসলাম মিদ্যার রক্ত।
হবে না কো ব্যর্থ।
বন্ধু তুমি দিয়েছো প্রাণ, তাই তো মোরা গাইছি এখানে, তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
লাল সালাম, লাল সালাম,
মইদুল ইসলাম মির্জা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
We salute, red salute, Salute comrade.
Red salute comrade.
লাল সালাম, লাল সালাম, লাল সালাম কমরেড।
লাল সালাম কমরাম, লাল সালাম কমরেড।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যা স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। শুরু করব। শেষ। আজকে এই কর্মসূচি আমরা এখানে শেষ করছি।